আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে মানে আসন্ন লোকসভা ইলেকশন আছে, আপনারা জানেন, তো তার জন্য যে এসআরইআর বা summary revision of electoral roll, এই যে কার্যকলাপটা চলছে তার প্রায় শেষ পর্যায়ে আমরা। তো সেজন্য কিছু নির্দেশ দেওয়া ছিল বিএলওদের, মানে বুথ লেভেল অফিসার যারা, তাদেরকে এই যে summary revision of electoral roll হবে তাতে কিছু নাম যুক্ত হবে, কিছু নাম বাতিল হবে, কারোর নামের কারেকশান হবে। তো সেই সমস্ত কাজগুলো এতদিন অবধি সবই হয়েছে, কিন্তু তারপরেও আর একবার ফাইনালি বলে দেওয়া যদি কারোর নাম ইনক্লুশন হতে বাকি থাকে। এখন বারো মানে এই এটা ডেটটা বাড়ানো হয়েছে, তো বারো তারিখ অবধি মানে যদি কারোর নাম ইনক্লুশন হতে বাকি থাকে বা কারোর যদি নাম ডিলিটের মানে ডিলিটের ব্যাপার থাকে, কোনো মৃত ব্যক্তি বা এখান থেকে যারা চলে গেছেন তাদের যদি নাম ডিলিটের ব্যাপার থাকে, তো সেসব আরও একবার ব্রাশ আপ করে নেওয়া প্রত্যেককে, সেই জন্য ওদেরকে একটা ট্রেনিং দেওয়া হলো। এছাড়াও আর একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে যারা অ্যাবসেন্টি ভোটার, মানে মূলত শারীরিক প্রতিবন্ধী বা আশি বছরের ঊর্ধ্বে যারা, তারা বাড়িতে থেকে যাতে ভোটটা দিতে পারেন এবং সেই বিষয়ে যে আমাদের কেন্দ্র সরকারের যে বিশেষ ব্যবস্থা আছে অ্যাবসেন্টি ভোটার ভোটিং বলে, তো সেইটার বিষয়ে সবাইকে জানানো হলো, যাতে করে physically handicapped voter, absentee voter এদের তথ্যটা উঠে আসে এবং পরবর্তীকালে আমরা ভোট গ্রহণ করতে পারি তাদের।
কতজন প্রতিনিধি ছিল?
আজকে আমাদের সমস্ত বুথ মানে দুশো একুশ জন বিএলও এখানে উপস্থিত ছিলেন।
এই ট্রেনিং দেওয়ার পর ভোটের কার্যে এই যে বুথ লেভেল অফিসারদের কতটা সুবিধা হবে?
অনেক সুবিধা হবে, কারণ এখনও আমরা বিভিন্ন জায়গাতে খোঁজ পাচ্ছিলাম যে বহু মানে বহু নয়, সংখ্যাটা অল্প যদিও, কিন্তু তাও তারা কেন মানে বাদ পড়ে যাবেন, বহু মানুষের নাম বাদ চলে গেছিলো। বা এরকম ক্ষেত্রে দেখা গেছে যে এক একজন ব্যক্তি তিনি দীর্ঘদিন আগে মারা গেছেন, কিন্তু যেহেতু ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, সে কারণে তার নামটা বিভিন্নবারের যে মানে সামারি রিভিশন হয়েছে তাতে বাদ দেওয়া যায়নি। তো এতে কিছু স্পেশাল প্রভিশন আছে, আমরা বিভিন্ন ধরনের ডকুমেন্ট, অল্টারনেট ডকুমেন্ট আপলোড করে তার নামটা বাদ দিতে পারি, যাতে এই যে ভোটার তালিকা যেটা তৈরি হবে সেটা যেন ঠিকঠাক হয়। তো সেই বিষয়ে ওনাদেরকে ভালোভাবে নির্দেশ দেওয়া হলো এবং আমরা মানে এই কদিন ওনাদেরকে স্পেশাল ইনিশিয়েটিভ নিতে বললাম, যেহেতু মানে হাতে সময়টা খুবই কম এবং যদি কিছু মানুষ ইনক্লুড হতে বাকি থাকে বা কিছু মানুষের নাম বাদ দিতে বাকি থাকে, তারা যেন এতে যুক্ত হতে পারেন, তাদের নাম যেন এতে যোগ করা যায় বা বাদ দেওয়া যায় এবং আমাদের সর্বোপরি যে ইলেকটোরাল রোলটা শেষমেশ প্রিপেয়ার্ড হয়ে আসবে সেটা যাতে ত্রুটি মুক্ত হয় সে বিষয়ে ওনাদেরকে বলা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
বিডিও স্যার ছিলেন, আমি ছিলাম এবং বিভিন্ন এই আরও যারা আছেন তারা ছিলেন।
কোথায় হলো এই ট্রেনিংটা?
এটা আমাদের মন্তেশ্বর ব্লকের সভা মণ্ডপে হলো।
আজ আমাদের মনসা ব্লকের সমস্ত বিএলওদের মনসা বিডিও অফিসের সৎভবন মণ্ডপে প্রশিক্ষণ শিবির ছিল। টোটাল দুশো কুড়ি জন মতো বিএলও ছিল।
দুইশো করে। এটা কি সম্পর্কে আলোচনা হলো এই প্রশিক্ষণে?
এই নতুন ভোটার নতুন ভোটার হওয়া, তারপরে বিয়োজন কিছু বাদ দেওয়া, যারা বাদ যাবে মৃত ব্যক্তি বাদ দেওয়া, যারা অন্য বুথ থেকে এই বুথে আসবে শিফটেড শিফটিং এইগুলো হওয়া, তারপরে যারা পিডাব্লিউডি ভোটার আছে সেগুলো মার্কিং করা।
এটা কি সামনে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে
হ্যাঁ, এটা আগামী লোকসভাকে নির্বাচনকে সামনে রেখেই হলো।
হলো? প্রশিক্ষণ নিয়ে গিয়ে আপনারা কি করবেন?
এই প্রশিক্ষণ নিয়ে গিয়ে আমরা নিজের নিজে নিজের বুথ এলাকায় যে কাজগুলো করার সেগুলো করবো। নতুন ভোটার যারা ইয়ে হবে তাদেরকে ট্যাগ করবো।
দেখবেন। তা এটা হওয়ার পর এই ভোটের কার্যে কতটা উপকৃত হলেন আপনারা ভোট পরীক্ষার?
আমরা অনেকটাই উপকৃত হলাম এটাই।